হয়ে গেছে। সামনে এলেই পুলিশ কেস দেবে, পার্টির ছেলেরা পেটাবে, ওই জন্য আসতে পারছে না। ভেতরে ভেতরে প্রচুর, আপনি ভোটেতেই দেখতে পাবেন কি হয়। বিজেপির এক নম্বর শত্রু হচ্ছে কংগ্রেস, আর দু নম্বর শত্রু হচ্ছে সিপিএম, বাদ বাকি সবাই বিজেপির সাথে অ্যাডজাস্ট করে চলে। দেখুন, আশাবাদী সরকার আমরা গড়তে পারবো কি পারবো না, কিন্তু সরকারকে চ্যালেঞ্জ জানাতে পারবো। সরকারকে চ্যালেঞ্জ করছি, আগামী দিনে সরকারকে চ্যালেঞ্জ করব। আর আমাদের লড়াই সরকারের বিরুদ্ধে না, আমাদের লড়াই দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতিগ্রস্ত, রোগগ্রস্ত, মানসিক বিকারগ্রস্ত নেতাদেরকে সরকার বাদ দিয়ে দিক, আমরা সরকারের পক্ষে থাকবো। সরকার সরকার তো সরকার তো অনেক ভালো কাজ করেছে, সরকার ভালো কাজ করেছে, তার সাথে সাথে পাঁচ গুণ খারাপ কাজ করেছে। সেই খারাপ কাজগুলো বাদ দিয়ে দিলে সরকার ভালো, ভালো সরকার। আমাদের মেন মুখ্য উদ্দেশ্য দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে বাদ দিতে হবে। ভিশন কিন্তু ক্লিয়ার, দুর্নীতির বিরুদ্ধে লড়াই। মানুষকে দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমরা, আমাদের সমাজ কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। কীরকমভাবে শেষ হচ্ছে? এই আমার যারা এখন আমরা কিন্তু কিছু বুঝতে পারছি না। আমাদের ছেলে, আমি ভাবছি কি আমার টাকা আছে, আমার পয়সা আছে, আমি ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে দিচ্ছি, আমার ছেলে আমার ছেলের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যাবে। ইংলিশ মিডিয়াম স্কুলে ছেলেকে পড়িয়ে পাবেন কি আপনি? আপনি পয়সা খরচা দিয়ে পড়াচ্ছেন, চাকরি আছে। ছেলেরা যেরকম ফার্স্ট এডের ফ্রাস্ট্রেশনে ভুগছে, মেয়েরাও সেরকম ফ্রাস্ট্রেশনে ভুগছে। ছেলেদের মধ্যে আপনার আস্তে আস্তে বিভিন্ন রকম শারীরিক দুর্বলতা দেখা যাচ্ছে, মেয়েদের মধ্যে বিভিন্ন রকম রোগ দেখা যাচ্ছে। ম্যাক্সিমাম মেয়েদের মধ্যে পিসিওডির প্রবলেম হয়ে গেছে, ম্যাক্সিমাম ছেলেদের মধ্যে বিভিন্ন ধরনের শারীরিক দুর্বলতা। নতুন প্রজন্মের ছেলেদের যে ফ্রাস্ট্রেশন তৈরি হচ্ছে, ভেতরে যে দানা বাঁধছে, পাঁচ বছর পর তারা মানসিক রোগে, মানে মানসিক রোগগ্রস্ত হয়ে যায়। কোনো শিল্প নেই, শিল্প যেখানে হয়েছে সেখানে বাঙালি ছেলেদের কোনো জায়গা নেই, বাইরে থেকে সব লোক নিয়ে এসে ভরিয়ে দিচ্ছে। বাঙালি ছেলেরা যাবে কোথায়? আমাদের মধ্যে আমরা পেন ধরবো না, আমাদের পেন ধরার থেকে আমাদের লাঠি ধরা আমাদের পক্ষে আরাম। আপনাকে আমি বলি, রাজনীতিতে আপনি ইনকামের রাস্তা বন্ধ করে দিন, আপনি মিছিলে একটা লোক খুঁজে পাবেন না, একটা লোক খুঁজে পাবেন না। তৃণমূল পার্টির মিছিলে একটা লোক দেখতে পাবেন না, আপনি শুধু কামায়ের জায়গাটা বন্ধ করে দিন। বিজেপির এক নম্বর শত্রু হচ্ছে কংগ্রেস, আর দু নম্বর শত্রু হচ্ছে সিপিএম, বাদ বাকি সবাই বিজেপির সাথে অ্যাডজাস্ট করে চলে। না চললে বিজেপি শেষ করে দেবে। আর পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপির বিশেষ ভূমিকা আছে। কীরকম? বিজেপি মুখ্যমন্ত্রী পদে মুখ্যমন্ত্রীর মুখ কাকে করেছে বলুন? মানুষকে বোকা বানাচ্ছে, হিন্দুদেরকে বোকা বানাচ্ছে। আপনি বলুন, সামনে বিধানসভা ভোট, বিজেপি কাকে মুখ করেছে? কোনো বিজেপির তারপর মুখ্যমন্ত্রী হবে, আপনার কেউ বলতে পারবে? বিজেপির কোনো পার্টির ছেলে বলতে পারবে যে আমাদের এই আমরা জিতলে এই মুখ্যমন্ত্রী হবে? বলতে পারবে না। শিক্ষিত মানুষের সংখ্যা দিনকে দিন কমে যাচ্ছে, প্রফেশনাল হয়ে গেছে। আড়াই হাজার, তিন হাজার, চার হাজার টাকা স্কুলের ফিস, সেখানে নিয়ে প্রফেশনালি ছেলেদেরকে তৈরি করা হচ্ছে, মেশিন তৈরি করা হচ্ছে। আশেপাশে কি হচ্ছে না হচ্ছে ছেলেরা কিছুই জানে না। ট্যাবলেট দিয়ে দেওয়া হয়েছে, ল্যাপটপ দিয়ে দেওয়া হয়েছে, ওর মধ্যেই বাক্সবন্দি করে দিয়েছে ছেলেদেরকে। ছেলেরা দেখতেই পারে না ডান দিকে বাঁ দিকে কী হচ্ছে। ফোকাস শুধু মেন্টাল মানসিক বিকাশ হচ্ছে না, কিন্তু আমাদের ডিগ্রি বেড়ে যাচ্ছে। তো ওই শিক্ষা নিয়ে তো কোনো লাভ নেই। আর যে আসল শিক্ষিত লোক তার সংখ্যা কমে যাচ্ছে বলেই আজকে অপদার্থরা আজকে রাজনীতিতে আছে, আর অপর অপদার্থরা আজকে রাজত্ব করছে। দেখুন, মুসলিমদেরকে সবাই ব্যবহার করেছে। মুসলিমদের হাতে যতক্ষণ লাঠি থাকবে মুসলিমদেরকে সবাই ব্যবহার করবে। মুসলিমদের হাতে লাঠি নামিয়ে যতদিন না মুসলিমরা পেন ধরবে ততদিন পর্যন্ত কিন্তু মুসলিমদের এই দুরবস্থায় থাকবে। মুসলিমদেরকে নিজেদেরকে নিজেদেরকে বুঝতে হবে না যে আমাদের আমরা যা করেছি করেছি, আমাদের পরবর্তী প্রজন্মের হাতে কিন্তু পেন ধরাতে হবে, ওই লাঠিটাকে হাত থেকে বার করতে হবে, তবে মুসলিমদের উন্নতি হবে। না হলে কেউ তৃণমূলে কিছু করতে পারবে না, আর বিজেপি তো আছেই। ব্যাস, এই হচ্ছে ব্যাপার।